আপনারা যারা বিভিন্ন ইনভেস্টমেন্ট ভেহিকেলে বিনিয়োগ করতে আগ্রহী, তাদের অনেকেরই একটা কমন কোশ্চেন থাকে যে আমি যেই টাকাটা বিনিয়োগ করব সেই টাকাটা যদি কোনো কারণে আমার ম্যাচুরিটি পিরিয়ডের আগেই উইথড্র করার প্রয়োজন হয় তখন কি হবে? তো এটা একটা কমন কোশ্চেন আমি অনেকের কাছ থেকেই পাই। Let's say আমি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করলাম 5 বছরের জন্য, কিন্তু কোনো একটা আর্জেন্ট কারণে আমার ইমার্জেন্সি যে কোনো ইস্যুতে আমার মেডিকেল ট্রিটমেন্ট লাগতে পারে বা অন্য যে কোনো কাজে হোক আমার জরুরি তখন টাকাটা উইথড্র করতে হবে। 5 বছর পর্যন্ত হয়তো আমি হোল্ড করে রাখতে পারব না, আমার হয়তো 2 বছর পরই জরুরি প্রয়োজন হচ্ছে। বা আমি যদি সঞ্চয়পত্রে বিনিয়োগ করি 3 বছরের জন্য, আমার যদি 6 মাস পরেই টাকাটা লাগে হঠাৎ করে তখন কি হবে, যেটা আমি জানি না লাগবে কিনা, লাগতেও পারে। তো এই ধরনের একটা অজানা আশঙ্কা অনেকের মধ্যেই থাকে যারা বিনিয়োগ করতে চান। ইভেন আমি যদি এক বছরের জন্য কোনো ব্যাংকে এফডিআর করি, তো আমি এক বছরের জন্য বড় একটা অ্যামাউন্ট এফডিআর করলাম, let's say আমার কাছে আছে let's say 1 কোটি টাকা, আমি এক বছরের জন্য এফডিআর করলাম, কিন্তু হঠাৎ দেখা গেল আমার 5 মাস পরে টাকাটা জরুরি প্রয়োজন হচ্ছে, কোনো চিকিৎসার জন্য হোক বা অন্য কোনো জায়গায় আমি বিনিয়োগ করতে চাই অথবা আমি অন্য কোনো কিছু করতে চাই এফডিআর না করে, তখন কি হবে? তো এই ধরনের কোশ্চেনের ক্ষেত্রে যেটা একটা কমন সমস্যা যে আপনি যদি প্রিম্যাচিউর যেই এনক্যাশমেন্ট আমরা বলে থাকি বা প্রিম্যাচিউর উইথড্রয়াল, অনেক ক্ষেত্রে অনেক ব্যাংক আছে বা ইনস্টিটিউট আছে যারা হয়তো প্রিম্যাচিউর উইথড্রয়ালের ক্ষেত্রে আপনাকে এক্সট্রা কোনো ফ্যাসিলিটি দিবে না। মানে let's say আপনি এক বছরের জন্য হয়তো কোনো ব্যাংকে এফডিআর করলেন, কিন্তু 5 মাস পরে আপনি সেটা উইথড্র করে ফেললেন, তো তাহলে কিন্তু ব্যাংক আপনাকে সেই অর্থে কোনো ইন্টারেস্ট বা এক্সট্রা কোনো বেনিফিট দিবে না। তো তার মানে হচ্ছে যে ওই 5 মাসটা আপনার আসলে বৃথা গেল, কোনো কাজেই লাগল না ওই টাকাটা। কিন্তু আপনি যখন করেছেন তখন তো আপনি জানতেন না যে 5 মাস পর হঠাৎ প্রয়োজন হবে। তো এই ধরনের যেই আনফোর্সিন সিচুয়েশনগুলো থাকে, যে ভবিষ্যতের জন্য আমরা প্রিপেয়ার থাকতে চাই, যেটা এখন হয়তো আমরা জানি না ভবিষ্যতে অ্যারাইজ করতে পারে, বা আমাদের মাইন্ডসেট বা প্ল্যানিং যে কোনো কারণে ভবিষ্যতে চেঞ্জ হতেও পারে, তো তখন কি হবে? তো এই ধরনের কোশ্চেন যাদের আছে, আমার আজকের ভিডিওটা তাদের জন্যই, যে যারা বড় একটা অ্যামাউন্ট হয়তো হাতে আছে কিন্তু এই মুহূর্তে এই টাকাটা প্রয়োজন হচ্ছে না, ভবিষ্যতে আপনি হয়তো কোনো কাজে লাগবে। লেটস আপনি হয়তো এটা এটা নিয়ে হয়তো প্ল্যান আছে যে একটা ফ্ল্যাট কিনবেন বা জমি কিনবেন বা গাড়ি কিনবেন, সামথিং লাইক this একটা প্ল্যান আছে, কিন্তু এখনই আপনি কিনবেন না, হয়তো আপনার এক বছর পরে ফ্ল্যাট কিনতে চাচ্ছেন বা হয়তো 2 বছর পরে আপনি একটা জমি কিনবেন বা গাড়ি কিনবেন ইত্যাদি ইত্যাদি, কিন্তু টাকাটা এই মুহূর্তে আপনার হাতে আছে, অলস পড়ে আছে, কিন্তু আপনি কোনো কমিটমেন্টে যেতে চাচ্ছেন না যে এক বছরের জন্য ব্যাংকে এফডিআর করে রাখলাম, কিন্তু আমার হঠাৎ মনে হলো 6 মাস পরে আমি গাড়ি কিনবো ওই টাকা দিয়ে, আমি তুলে ফেললাম, তুলতে পারব এফডিআর, সমস্যা নাই, কিন্তু আমার তো লস হলো, যে ইন্টারেস্ট পাওয়ার কথা সেটা তো পাচ্ছি না। তো এই ধরনের ক্ষেত্রে আমি আজকের ভিডিওতে যেই একটা ইনস্ট্রুমেন্টের কথা বলব, সেখানে আসলে একটা বেনিফিট হচ্ছে যে ওখানে আপনি যদি একটা লামসাম ইনভেস্ট করেন, যে এককালীন যদি একটা বড় অঙ্কের টাকা বিনিয়োগ করেন, তাহলে যেটা হচ্ছে যে ওইটার কোনো কমিটমেন্ট পিরিয়ড নাই। অর্থাৎ এমন না যে আপনাকে ওইটা 3 মাসের জন্য রাখতে হচ্ছে, 6 মাসের জন্য, এক বছরের জন্য রাখতে হচ্ছে, বা আপনি এক বছরের জন্য একটা কমিটমেন্ট পিরিয়ড আছে, তার আগে উইথড্র করলে আপনাকে কোনো এক্সট্রা বেনিফিট বা কোনো ইন্টারেস্ট বা কোনো রিটার্ন দেওয়া হচ্ছে না, এরকম না। এটার বিষয়টা হচ্ছে জিনিসটা কমপ্লিটলি ফ্লেক্সিবল। তো এটা একটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির একটা ফিক্সড ইনকাম মিউচুয়াল ফান্ড। এই মিউচুয়াল ফান্ডে আপনি যদি লামসাম ইনভেস্ট করেন, এটা কিন্তু এসআইপি না, সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান যেটা প্রতি মাসে মাসে আপনি একটা মান্থলি সাবস্ক্রিপশন অ্যামাউন্ট দেন সেটা না, এটা হচ্ছে লামসাম, অর্থাৎ এককালীন আপনি একটা বড় অঙ্কের টাকা দিবেন এবং ওইটার কোনো কমিটমেন্ট পিরিয়ড নাই। অর্থাৎ আপনি যে কোনো সময় যখন তখন আপনি সেটা উইথড্র করে ফেলতে পারেন। আপনার যে কয়টা ইউনিট আছে ওই মিউচুয়াল ফান্ডে, সেই ইউনিটটা আপনি সেল করে ওই টাকাটা আপনার প্রফিট সহ নিয়ে যেতে পারবেন। তো সেটা হচ্ছে যে বাংলাদেশের যে একটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি আছে, শান্তা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, যাদের কর্পোরেট অফিসটা গুলশান গ্লাস হাউসে, তো ওদের ওয়েবসাইটে আমি এরকম একটা দেখলাম এবং তাদের যারা কাস্টমার রিপ্রেজেন্টেটিভ আছে, কাস্টমার কেয়ার সেন্টারেও আমি তাদের সাথে কথা বলে দেখেছি যে ওদের যেই শান্তা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি যেটা গুলশান একে যাদের অফিসটা, তো ওদের যে একটা ফিক্সড ইনকাম ফান্ড আছে, Shanta fixed income fund, ওখানে লামসাম ইনভেস্টমেন্ট যেটা, ওই লামসাম ইনভেস্টমেন্টে আপনি যদি ইনভেস্ট করেন তাহলে এটার কোনো কমিটমেন্ট পিরিয়ড নাই বা এটার কোনো এক্সিট লোড নাই, কিছুই নাই। Let's say আপনি আপনার হাতে এখন 1 কোটি টাকা আছে, আপনি 1 কোটি টাকা ইনভেস্ট করলেন। আপনার এটা আপনি যদি রাখতে চান আপনি রেখে দিতে পারেন। মানে আজকে যদি 1 কোটি টাকা ইনভেস্ট করেন তাহলে আজকের যেই net asset value per unit, NAV per unit মূল্যে যেটা হবে, অর্থাৎ let's say আজকের ইউনিট মূল্য হচ্ছে 10 টাকা। তো 10 টাকা হলে আপনি ওই 1 কোটি টাকা দিয়ে আপনি 10 লাখ ইউনিট ক্রয় করে ফেলতে পারবেন। এই 10 লাখ ইউনিট আপনার হতে থাকবে। এরপরে এটা প্রতি সপ্তাহে নর্মালি 2 পয়সা করে বাড়তে থাকে এই ইউনিটের প্রাইসটা। তা আজকে 10 টাকা আছে, এক সপ্তাহ পরে 10 টাকা 2 পয়সা, তারও এক সপ্তাহ পরে 10 টাকা 4 পয়সা, এরকম। তো আপনি যেহেতু জানেন না আপনি কখন ফ্ল্যাট কিনবেন বা কখন গাড়ি কিনবেন বা হঠাৎ আপনার প্ল্যান চেঞ্জ হয়ে যাবে, কোনোই সমস্যা নেই। আপনি আজকে কিনলেন, আপনি ওই 1 কোটি টাকা দিয়ে আপনার 10 লাখ ইউনিট কিনা থাকল, প্রতি সপ্তাহে 2 পয়সা করে করে প্রতি ইউনিটের প্রাইস বাড়ছে। আপনার যখন দরকার হবে, আপনার যদি এক সপ্তাহ পরেও দরকার হয় আপনি উইথড্র করতে পারবেন। তো ততদিনে 2 পয়সা বেড়ে যাচ্ছে। তো 2 পয়সা বেড়ে যদি আপনার 10 লাখ ইউনিট বাড়ে, তাহলে কিন্তু আলটিমেটলি এক সপ্তাহে আপনার বেশ ভালো একটা বেনিফিট হয়ে যাচ্ছে। এরপর আপনার যদি এক মাস পরেও যদি উইথড্র করতে হয়, 3 মাস পরে, 6 মাস পরে, 9 মাস একবার, যখন দরকার আপনি তখনই উইথড্র করতে পারবেন। এটার কোনো এক্সিট লোড নেই বা এটা মিনিমাম এত মাস বা এত বছর রাখতে হবে এরকম কিছুও নেই। যে কোনো সময় উইথড্র করা যায় এবং প্রতি সপ্তাহে 2 পয়সা করে করে প্রতি ইউনিটের দাম বাড়তে থাকে। তো তাহলে চিন্তা করেন, আপনার যদি 10 লাখ ইউনিট থাকে, আপনি যদি এক সপ্তাহ পরেও এটা সেল করে উইথড্র করে ফেলেন, তাহলে ওই এক সপ্তাহেও কিন্তু 10 লাখ ইউনিটের প্রতিটা ইউনিটের দাম বেড়ে যাচ্ছে 2 পয়সা করে, অর্থাৎ 10 লাখ ইন্টু 2 পয়সা, 10 লাখ ইউনিট ইন্টু 2 পয়সা করলে যেটা হয় সেটা হচ্ছে আপনার ওই এক সপ্তাহের মধ্যে অত পরিমাণ টাকাটা বেড়ে যাচ্ছে, যেটা অবশ্যই একটা সিগনিফিকেন্ট অ্যামাউন্ট। তো যাদের এই ধরনের একটা হাতে মোটা অঙ্কের একটা অলস টাকা পড়ে আছে কিন্তু কোনো কমিটমেন্ট পিরিয়ডে বা লক ইন কোনো পিরিয়ডে যেতে চাচ্ছেন না, তাদের জন্য আমি মনে করি যে এই শান্তা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির যেই ফিক্সড ইনকাম ফান্ডটা আছে সেটা অবশ্যই একটা ভালো অপশন, যে এখানে আপনি লামসাম ইনভেস্ট করে রাখলেন, ইউনিট কিনে রাখলেন ওই মিউচুয়াল ফান্ডে, এরপরে আপনার যদি এক সপ্তাহ পরেও দরকার হয় আপনি এটা কোনো পেনাল্টি ছাড়াই ওই লাভ সহ, যে প্রতি সপ্তাহে 2 পয়সা করে বাড়ে, ওই লাভ সহ উইথড্র করে ফেললেন, এক মাস পরে হোক, 2 মাস পরে হোক, 9 মাস পরে হোক, এক বছর পরে হোক, বা আপনি যদি রাখতেই চান, আপনার কন্টিনিউ করতে চাচ্ছেন, মনে হচ্ছে যে আপনি অন্য কোনো প্ল্যানে এখনই যেতে চাচ্ছেন না, এখনই ফ্ল্যাট বা জমি কিনবেন না বা গাড়ি কিনবেন না, it's fine, আপনি ওটা থাকুক, চলতে থাকুক, এটার কোনো বাইন্ডিং পিরিয়ড নেই, ম্যাক্সিমাম মিনিমাম বলে কিছু নেই, এক বছর, 2 বছর, 5 বছর, 10 বছর চলতে থাকুক, let it go on, 2 পয়সা করে করে প্রতি সপ্তাহে ওটা বাড়তে থাকবে। তো ওই এই সেন্সে জিনিসটা অবশ্যই একটা ভালো এবং সেফ অপশন, যেহেতু অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিটা licensed with Bangladesh Securities and Exchange Commission এবং মিউচুয়াল ফান্ড রুলস যেটা আছে সিকিউরিটিজ কমিশন থেকে সেইটা মোতাবেকই এই ফান্ডটি পরিচালনা করা হয়। তো ওদের ক্ষেত্রে আমি মনে করি এটা একটা ভালো অপশন। এবং যেহেতু এখন পলিসি রেটটা হাই সেন্ট্রাল ব্যাংকে, যার কারণে ট্রেজারি বিল বা ট্রেজারি বন্ড বা বিভিন্ন ব্যাংকের এফডিআরও যেহেতু ভালো রিটার্ন পাওয়া যাচ্ছে, তো আলটিমেটলি এই ফান্ড ম্যানেজাররাও কিন্তু এই ফিক্সড ইনকাম ফান্ডের যেই ফান্ড সেটাও বিভিন্ন ট্রেজারি বিল বন্ড বা কর্পোরেট বন্ড বা মানি মার্কেট ইনস্ট্রুমেন্ট বা বিভিন্ন ব্যাংকের এফডিআর ওসব জায়গায় ওরা এগুলো ইনভেস্ট করে রাখে, যে ফিক্সড ইনকাম সিকিউরিটিজ যেগুলো আছে সেখানে। তো আমি মনে হয় আজকের ভিডিওর মাধ্যমে জিনিসটা ক্লিয়ার হয়েছে যে যাদের একটা বড় অ্যামাউন্টের টাকা অলস পড়ে আছে কিন্তু কোনো কমিটমেন্ট পিরিয়ড বা লক ইন পিরিয়ডে যেতে চাচ্ছেন না, তাদের জন্য এটা একটা ভালো অপশন। এবং যদি আপনি আগ্রহী হন, আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আমি সেই শান্তা ফিক্সড ইনকাম ফান্ডের যে ওয়েবসাইট লিঙ্ক সেটা আমি দিয়ে রেখেছি। আপনারা চাইলে সেই লিঙ্কে ভিজিট করে শান্তা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির ওয়েবসাইটে গিয়ে সেই ফান্ডের ডিটেলস দেখতে পারেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এই ফান্ডের যেটা লামসাম ইনভেস্টমেন্ট, আমি যদিও উদাহরণ হিসেবে 1 কোটি টাকা বলেছি, বাট মিনিমাম যেটা মিনিমাম হচ্ছে যে আপনার এখানে 500টা ইউনিট ক্রয় করতে হবে লামসাম হিসেবে। তো 500টা ইউনিট মানে হচ্ছে যদি let's say 10 টাকা করে হয় পার ইউনিট, তার মানে হচ্ছে 5,000 টাকা, বা 11 টাকা করে হলে 5,500 টাকা, বা 12 টাকা করে হলে 6,000 টাকা। সো অত বড় কিছু না, মিনিমাম অ্যামাউন্টটা 500টা ইউনিট, let's say 5,000 টাকা বা 6,000 টাকা এরকম হবে আর কি মিনিমাম, যদি আপনি করতে চান লামসাম, এর নিচে না। তো কাজেই 5,000 টাকা বা 6,000 টাকা আমার মনে হয় না খুব বড় কোনো অ্যামাউন্ট। কাজেই যাদের ওইরকম 1 কোটি টাকা থাকার দরকার নেই, আপনার হাতে যদি 1 লাখ টাকাও থাকে কিন্তু আপনি কোনো লক ইন পিরিয়ড যেতে চাচ্ছেন না, just leave it to the this fixed income fund of Shanta Asset Management Company and let it grow by 2 পয়সা each week. Then basically যখন আপনার দরকার, আপনি যে কোনো সময় সেই ইউনিটগুলো সেল করে আপনি আপনার টাকাটা প্রফিট সহই কিন্তু উইথড্র করে নিয়ে যেতে পারবেন। তো আমার মনে হয় আজকের ভিডিওর মাধ্যমে এই জিনিসটা ক্লিয়ার হয়েছে যে যাদের কোনো কমিটমেন্ট পিরিয়ডে যেতে যাদের হেসিটেশন আছে, তারা কিভাবে বিনিয়োগের টাকাটা যে কোনো সময় প্রফিট সহ উইথড্র করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।